কি হলো? হ্যাঁ, এনে বল নিবি?
বল খেলবে।
তা
হ্যাঁ, বল খেলার ইচ্ছা খুব।
এই যে, এই যে এগুলো খেলবি? এগুলো
তুই বস, তুই বস, ভাই বস।
তুইও চলে এসছিস বাবা।
ও বল খেলবে, ও বল খেলবে, নিবি? এই ওই দেখো দেখো, হ্যাঁ এনার্জি কত বল খেলার জন্য।
দাও
বাবা, এই বল যেন না যায় ওদের কাছে।
বল, মুখে গেলে বল একদম এই ব্যাট দিয়ে মেরে একদম বার করে দেবো।
হ্যাঁ, এবার দেবে, এবার সব দেবে, সব শেষ, সব শেষ।
যা এবার তুমি এগুলো একটু ওখানে রাখো।
হ্যাঁ, হুম,
এবার
বল খেলবি?
বাবা
নিবি কিভাবে এবার? ওই ওই ওইটুকুর থেকে পার করে এদিকে আইতে পারবি না, এদিকে কিন্তু তোর বিপদ বসে আছে।
কি নিবি?
এ মা, নিয়ে নিল।
নিয়ে নিয়ে আমার কাছে নিয়ে আয়।
এই দে বল, দে বল, দে চেরি বল, দাও দাও দাও।
এই তুমি হাসির রিয়াক্ট দিয়েছো কেন? এটা
তোকে আমি হাত চাইছি নাকি চিন্টু? ও চিন্টু, চিন্টু আয় আয়
ছোড় ছোড় বলটা ছোড়, ওইটা দিয়ে মুছিস না,
আয় চিন্টু আয়। বার করছিস ভাই বল?
হ্যাঁ এই তো
তোর মুখের ভেতরে ঢুকি।
বেশি দম
করবি না, কামড়াবে কিন্তু।
কামড়াবে একদম। তোমাকে দেখলে যেমন ভয় পায় তেমন সবাইকে দেখলে ভয় পায়।
তোকে দেখলে ভয় পায়।
হ্যাঁ ভয় পায় না, তাও ভয় দেখিয়ে দেবো।
নে নে
তোমার ড্রয়িং খাতা নষ্ট করবে।
নে, কি করবি বল নিয়ে? হ্যাঁ
এই যে, এই যে, এই যে, ওর নখে ভীষণ লাগে।
দেখো দেখো দেখো, ওরে বাপ রে বাপ।
লাগছে।
হুম,
চুপ করে থাক, হ্যাঁ ধরে থাকবে, চটকিয়ে দেবো।
আর দেখি আরেকটু দেখি না।
<laughs> বল নেবে বল, বল নেবে বল।
এই ছোট লাগে না।
লাগছে তোর নখে, ওদিকে সরাও।
হ্যাঁ, ওরে নিতে দিবি না চিন্টু। নে নে, দাঁড়া না তুই নে নে নে, হ্যাঁ নে নে,
হ্যাঁ লাগছে না, বকা দেবো
নিবি বল, নিবি বল, নিবি। ই মা,
দেখছিস?
আমার হাত থেকে পড়ে গেছে।
ও নিয়েছে আবার।
দাও দাও দাও,
আয় দে দে চেরি দে, দাও দাও।
এ নাও।
ওই ধরে রেখেছে দাঁত দিয়ে। বেশি
মামাম গাড়ি মেরে দেয় না পারলেই।
ভাই বলটা পোচ।
মারবো না তাহলে।
হ্যাঁ বলটা পোচ, ও স্প্রিং খাবে কিন্তু খালি।
দেখো কি চিবাচ্ছে, ইমা কাগজগুলো চিবাচ্ছে।
এই
ওই দেখো এখানে কাগজ ছিল আমার।
তুই কাগজ খাস কেন?
ও আজকে বমি করেছে না ভাতগুলো, এই জন্য এখন পেটটা খালি হয়ে গেছে, কাগজ খাচ্ছে।
নিবি?
মামা দেখো।
তুই ওরা কামড়ে দিয়ে যাস কেন? হ্যাঁ ওরে কামড়াস কেন?
হ্যাঁ
ও না পেরে ওরা কামড়াতে যায়, বসে পড়েছে।
এনে চিন্টু আয়,
এ মা,
দেখি না একটু, দেখি দেখি।
চিন্টু আয়। হ্যাঁ
আমার বড্ড নখে তেজ, সরো, ব্যথা লাগছে নখে। চেরি নখগুলো ভোতা। খাবি কি খাবি কি খাবি রে? আকাশের দিকে তাকিয়ে থাক, বৃষ্টি পড়বে খাবি।
দাঁড়া না, দাঁড়া, নিতে পারবে না, নিতে পারবে না। আবার ঘুরে গেছে, ভয় পেয়ে গেছে। টার্নিংটা নিল উপরে ওঠার।
উঠে আবার নেমে গেল।
আবার
দাদা কি ইজিলি উঠলো চেরি।
এগুলো সরাও না, তোমার খাতা পাতাগুলো সরাও না। হ্যাঁ
হ্যাঁ সরাও না, সরাও না, হ্যাঁ
আমি তো আঁকছিলাম,
তোমার রাখতে হবে না।
হ্যাঁ সরাও না।
এনে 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 নে নে
কনটা না টেনে দেবো কেন?
নে, তুই নিবি, তুই নিবি। হ্যাঁ ওর সাথে যুদ্ধ কর, দেখ যে জিতবি সে নিবি।
উঠে গেছে।
যে জিতবে সেই এই ফ্রি ব্যাগটা পাবে।
হুম
এই
থাক না বাবা, উঠলে দেখ।
না না, কোনো দরকার নেই বিছনায় ওঠার, বিছনায় ওঠানোর কোনো দরকার নেই।
এচোরও দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুজন মারপিট কর একসাথে।
ওটাই বেশি ভালো।
যে জিতবি সেই বল পাবি, বুঝলি?
গুড।
যে জিতবি সেই বল পাবি। এই দেখো আমার এঁচোড় দিল।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ
এই ছোটটা তো
ও
না না, ছোটটার নখে ধার বেশি, অত দৌড়ায় না, নখগুলো শেপও না।
বেশি।
কি হয়েছে? চল ব্যাস, ভয় পেয়ে গেছে।
মামা তুমি এটা নাও।
নে
ধরো ধরো, কি উত্তেজিত আমার সোনা, কি উত্তেজিত।
এই যে লাগা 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 লাগা
দেবে, খাট ফাট সব দাগ করে দেবে নখ দিয়ে।
লাগা
এই
লাগা লাগা।
ধরেছে। আহা, ইয়েস, পেয়ে গেছি। এটা কি দিল্লির লাড্ডু নাকি জয়নগরের মোয়া যে এত ব্যস্ত তোরা খেতে? এনে খা, এনে খা, এনে খা, খা না রে, খা না, খা না রে, খা না রে, খা না রে, খা না রে, খা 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 খা। ও বাবা, আবার তুমি এসেছো। এ নাও, খাও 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 খাও, খাও না, খাও খাও খাও।
এই যে বলো সবাইকে টাটা দিয়ে দাও, বলো আজকের মতো আর খেলা দেখাতে পারছি না, ঠিক আছে?
খেলা দেখাচ্ছে তো এখনো।
এখন আমরা খাবো ডিনার।
হ্যাঁ, আর না আবার পরে আবার কালকে খেলা দেখাবো সবাইকে। চলো সবাই গুড নাইট।
এই যে, এই দেখো, এই দেখো, আরে দেখো না।
Good night.
Good night.